নমস্কার দর্শক, সামনে হচ্ছে বর্ষাকাল, আর বর্ষাকালের আগে লেবু গাছে সারতে হয় আমাদের বিশেষ কিছু পরিচর্যা, যেন গাছগুলো সুস্থ সতেজ থাকে এবং যে সকল গাছে কিছু ফল রয়েছে তাদের বৃদ্ধি বিকাশ সঠিকভাবে হয়। তো আসুন বর্ষার আগে আগে লেবু গাছের বিশেষ এই পরিচর্যাগুলো আমরা এক ঝলকে দেখে নিই। দর্শক, এই সময়টি কিন্তু লেবু গাছের জন্য খুবই ইম্পর্টেন্ট। তার একটি কারণ, প্রচণ্ড গ্রীষ্মে কিছু কিছু গাছের শাখা প্রশাখা শুকিয়ে যাওয়া, ডাল শুকিয়ে যাওয়া, এই যে সমস্যাগুলো দেখা দিয়েছে সেগুলোকে ছাঁটাই করে দিতে হবে। যদি আমরা সেসব সঠিকভাবে ছাঁটাই করতে না পারি, সেক্ষেত্রে কিন্তু এই যে মৃত ডালটি রয়েছে এ ধীরে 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 গোটা গাছকে কভার করে ফেলবে। ডাইব্যাকটে আক্রান্ত গাছ কোনোভাবেই বাঁচতে পারে না। তাই প্রথমেই আমাদের এই সমস্ত অবাঞ্ছিত এবং মৃত ডাল গাছ থেকে বাদ দিতে হবে। এই ডালগুলো এমনভাবে আমাদের কাটতে হবে যেন কাঁচা অংশ সমেত কাটা হয়, শুধু শুকনো অংশ কাটলে কাজ হবে না। খুব শক্ত ডালগুলো দর্শক, এই যে কাঁচা অংশ সমেত কেটে বাদ দিতে হবে। কোনো ধরনের শুকিয়ে যাওয়া ডাল এই সময় গাছে রাখা চলবে না। এই ডাল কাটার ফলে ঠিক রেজাল্ট কতটা এলো আজকের ভিডিও থাকবে সেই সব। দু নম্বর হচ্ছে লেবু গাছকে সুস্থ সতেজ রাখার জন্য এই সময় কিন্তু একটি কীটনাশক আমাদের ব্যবহার করতে হবে। তার একটি কারণ, লেবু গাছে এই সময় দেখবেন প্রচুর পরিমাণে কচি পাতা বেরোচ্ছে, আর যখনই কচি পাতা বেরোবে সেই পাতাকে নষ্ট করার জন্য চলে আসবে বিভিন্ন ধরনের পোকা। এর মধ্যে লেদা পোকা রয়েছে, ম্যাপ পোকা রয়েছে এবং পাতা খেকো যে পোকাগুলো সেগুলো রয়েছে। এরা এতটাই ক্ষতি করে পাঁচ থেকে সাত দিনের মধ্যে গোটা লেবু বাগানকে ধ্বংস করে দিতে পারে। এই যে এগুলো হচ্ছে লিফ মাইনারের কাজ, কচি পাতাকে কুকড়ে নষ্ট করে দেওয়া, তারপর এখান থেকে সৃষ্টি হয় আবার নতুন ধরনের রোগ, ক্যাঙ্কার। যে ওষুধটি লেবু গাছের জন্য সব থেকে ভালো কাজ করে তার নাম হচ্ছে প্রোফেক্স সুপার, প্রফিনাফস সাইপারমেট্রিন। দর্শক, আমরা যদি এক লিটার জলে মাত্র দেড় এম এল প্রোফেক্স সুপার এই সময় গাছে স্প্রে করতে পারি, সেক্ষেত্রে লেবু গাছের যে সমস্যাগুলো একটি সমস্যা থাকবে না কিন্তু। বিশেষ করে এই যে লিফ মাইনারের আক্রমণ, নতুন পাতা গজানো এবং এই ফল ছিদ্রকারী এবং ডালকে নষ্ট করে দেওয়ার জন্য যে পোকাগুলো আক্রমণ করে এবং মাকড়সা, সব ধরনের সমস্যা কিন্তু সারিয়ে দিবে এই একটি কীটনাশক। যাদের হাতে প্রোফেক্স সুপার নেই আপনারা প্রফিনাফস সাইবারমেট্রিন গ্রুপের যে কোনো কীটনাশক ব্যবহার করতে পারবেন। জৈব চাষিরা ঘন ঘন নিম তেল ব্যবহার করতে পারবেন বা কাকা ব্যবহার করতে পারবেন। টাপগড় রোগারের মতো ওষুধ ব্যবহার করলেও হয়, সেক্ষেত্রে একটু ঘন ব্যবহার করতে হবে। তিন নম্বর হচ্ছে লেবু গাছে এই সময় আরেকটি সমস্যা দেখা যায়, সেটি হচ্ছে পাতাতে এমন ছিট, ফলের মধ্যে ছিট, এগুলো হচ্ছে ক্যাঙ্কার।
এটি প্রথম যে লিফ মাইনারের আক্রমণ হয় তার ফলেও হতে পারে বা ভয়াবহ ছত্রাকের কারণে হতে পারে। এই ক্যাঙ্কার এতটাই প্রবল হয় যে আপনার পাতাকে নষ্ট করার সঙ্গে সঙ্গে এই দেখুন কচি ডালগুলোকে নষ্ট করে দেয়, এই ডালগুলো শুকিয়ে যাচ্ছে। আর এই সময় কিন্তু এই ধরনের সমস্যা সব থেকে বেশি দেখা যায়। এই ক্যাঙ্কারের জন্য আমরা এখন ব্যবহার করতে পারি কপারযুক্ত ছত্রাকনাশক। মনে রাখবেন, কপারযুক্ত ছত্রাকনাশক দশ থেকে বারো দিনের ব্যবধানে দুইবার যদি স্প্রে করা যায়, সেক্ষেত্রে এই ক্যাঙ্কার এবং ডালকে নষ্ট করে দেওয়ার এবং ফলের মধ্যে যে ছিট পড়া, সেই সমস্ত সমস্যা সেরে যাবে। চার নম্বর সমস্যাটি হচ্ছে শিকড় নষ্ট হয়ে যাওয়া। শিকড় পচার ফলে কিন্তু গাছের ডাল নষ্ট হয়ে যায়, শুকিয়ে যায়, ঝরে যায় ফল, ঝরে যায় ফুল। এবং কোনো গাছ যদি বহুদিন একই টবে থাকে, সেই টবের গাছে ফুল আসতে চায় না, গাছের গ্রোথ কোনোভাবেই নজরে আসবে না, ডালের আগা এমন শুকিয়ে শুকিয়ে আসবে, সম্পূর্ণ পাতা ঝরে গাছ থাকবে ন্যাড়া হয়ে। এই ধরনের সমস্যা দেখা দিলে আমরা দুইভাবে তার পরিচর্যা সারব। প্রথম হচ্ছে সম্ভব হলে গাছটি রিপোর্ট করে দেব। যদি কোনোভাবেই তা সম্ভব না হয়, যথেষ্ট মাটি তুলে চার দাঁড় দিয়ে, ধরুন যদি এটি একটি এক ফিটের টবে থাকে, সেক্ষেত্রে আমরা আধা ফিট চারদিক দিয়ে মাটি তুলে ফেলে দিব। এখানে আবার খাবারযুক্ত মাটি ব্যবহার করব। এতে কিছুটা শিকড় কাটা যাবে। যেইটুকু অংশের শিকড় কাটা যাবে সেইটুকু অংশ যখন আমরা পুরনো মাটি দিয়ে ভরে দেব, নতুন করে শিকড়ের সার্ভাইভ হয়ে গাছ কিন্তু নিজেকে রিকভারি করে নেবে। তারপর এই সময় আমরা এখানে ব্যবহার করতে পারি ছত্রাকনাশক। টাটা ব্লাইটক্স গুলে পনেরো দিনের ব্যবধানে দুইবার যদি ব্যবহার করি, পচে যাওয়া শিকড় তো সঠিক হবে না, কিন্তু নতুন করে শিকড় আর পচবে না, শিকড়ের শোধন হয়ে যাবে। এক্ষেত্রে গাছ কিন্তু আবার ধীরে ধীরে সুস্থ এবং সতেজভাবে বাড়তে শুরু করবে। আর বর্ষার আগে আগে এই কাজটি যদি আমরা সঠিকভাবে সারতে পারি, বর্ষাতে গাছে যেমন প্রচুর পরিমাণে ফুল আসবে, বর্ষাতে সে সমস্ত গাছের পাতাও সুস্থ সতেজ থাকবে, শাখা প্রশাখা নিয়ে গাছ হয়ে যাবে ঝলমলে। পাঁচ নম্বর হচ্ছে বর্ষার আগে আগে লেবু গাছে ব্যবহার করতে হবে ভালো মানের কিছু খাবার, যেই খাবার আমাদের গাছের এই ফলের বৃদ্ধি সঠিকভাবে হবে এবং নতুন করে যে ফুলগুলো আসছে সে সমস্ত ফুল থেকে ফলে পরিণত হবে। যে সকল গাছ ছোট রয়েছে তারা দ্রুত বাড়বে। তো আসুন সেই ধরনের খাবারটাও একবার দেখে নিই। দর্শক, বর্ষাকালে কিন্তু আমরা অত্যাধিক খাবার ব্যবহার করতে পারি না, তাই খাবারটি বর্ষার একটু আগে আগেই ব্যবহার করতে হবে। আমরা এই সময় ব্যবহার করতে পারি মিশ্র খাবার। মিশ্র খাবারের ভিডিও চ্যানেলে রয়েছে, সেটি দেখে নিতে পারেন। বা আমরা এই ধরনের খাবার ব্যবহার করতে পারি। একটি কুড়ি থেকে পঁচিশ ইঞ্চি টবের জন্য পাঁচশো গ্রাম পরিমাণ আমরা ব্যবহার করব পুরনো গোবর, এক থেকে দেড় বছরের, এক মুঠি ছাই, দশ গ্রাম সর্ষের খোল, পনেরো গ্রাম হাড়গুঁড়ো, পনেরো গ্রাম শিং চাছা, দশ গ্রাম দশ ছাব্বিশ ছাব্বিশ, দশ গ্রাম অনুখাদ্য, দুই থেকে তিন গ্রাম বোরন জাতীয় খাদ্য। ফুলফিল বর্ষার আগে এই খাবার যদি আমরা দুইবার গাছে ব্যবহার করে যেতে পারি, আমাদের গাছ যেমন দ্রুত বাড়বে, প্রতিটা লেবুর আকার এবং ওজন হবে আকর্ষণীয়। দর্শক, আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন যে সমস্ত লেবুগুলো আমার দেখা যাচ্ছে, প্রতিটার ওজন কিন্তু দু থেকে তিনশো গ্রাম। এগুলো সম্ভব হয়েছে আমার এই ধরনের মিশ্র খাবারে। দর্শক, এই ধরনের খাবার ব্যবহার করলে গুটি ঝরা যেমন কমবে, যে সমস্ত গাছে দু চারটে করে ফল হওয়ার রেকর্ড রয়েছে সেই গাছও হবে গাছ ভর্তি লেবুর ফলন। ভিডিওটি শেষ করার আগে বলবো, যে সমস্ত গাছে গামোসিসের মতো সমস্যা রয়েছে, আপনারা টাটা ব্লাইটক্স পেস্ট বানিয়ে সে সমস্ত অংশে লাগিয়ে দেবেন, কারণ বর্ষার আগে কিন্তু এই সমস্যাটি সারিয়ে তুলতে হবে। বর্ষাকালে গামোসিসের সমস্যা হয় সব থেকে বেশি। সম্ভব হলে একদম গোড়া থেকে দেড় থেকে দুই ফিট পর্যন্ত গাছ আপনারা টাটা ব্লাইটক্সের পেস্ট দিয়ে একদম পেন্ট করে দেবেন। প্রতিটা লেবু গাছ হবে সুস্থ, প্রতিটা লেবু গাছ হবে সতেজ। আর এই ধরনের পরিচর্যা করে আমি কতটা সফল, আমার গাছে কতগুলো মালটা হয়েছে, তাদের সাইজ এবং ওজন কতটা ভিডিওতে নিশ্চয়ই দেখা যাচ্ছে, বুঝতে পারছেন। তো দর্শক, যারাই লেবু চাষ করেন না কেন, এই ধরনের পরিচর্যা বর্ষার আগেই করে ফেলুন। প্রতিটা লেবু গাছ থেকে পাবেন বাম্পার লেবুর ফলন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিও ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।